আসামি না এটা।
আমি একবার ওয়ার্নিং দিয়ে দেবো, এরপরে যদি আমার আসতে হয় তাহলে কিন্তু কপালে অশেষ শনি আছে, টিকতে পারবে না কিন্তু, একদম এমন জ্বালান জ্বালিয়ে দেবো, বস্তা নিয়ে একদম গুছিয়ে দেবো কিন্তু। স্যার স্যার নমস্কার স্যার।
ছোট
वो बढ़िया।
ঘটনাটা কি ঘটেছে?
আজকে মানিকচক থেকে গেদাবাগ বলে জায়গা আছে একটা, ওখানে মানে পুলিশ রেড করতেছিলেন পীযূষ বাবু, এই বিএস আর জুয়াখোর,
কিসের রেট? আচ্ছা, মানে মানে এই ব্রাউন সুগার।
হ্যাঁ ব্রাউন সুগার।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে পুলিশের সঙ্গে হাতাপাতি করে নেয় ওরা, মারপিট করে সিবিকে ভালো আঘাত করে দিয়েছে, সিবিককে ভালো মার মেরেছে সিবিককে।
কারা মেরেছে?
এই কিছু লোক ছিল ওরা, যারা বিএস ব্রাউন সুগার যারা ব্যবহার করে আর যারা জুয়া টুয়া খেলে ওরাই করেছে ওরা।
আচ্ছা আচ্ছা, এই এলাকা বিএসের উৎপাত আছে বেশি?
প্রচুর ভালো, মানে প্রচুর খায় লোক মানুষ এখানকার বিএস।
কীরকম? আচ্ছা, তাদেরকে কি ধরতে এসেছিল আজকে?
হ্যাঁ ধরতে এসেছিল,
তারপর কি কোনো পুলিশ আধিকারিককে গায়ে হাত দিয়েছেন?
হ্যাঁ গায়ে হাত দিয়েছে, সিবিককে মেরেছে, আর পুলিশকে অফিসারকেও মেরেছে ওরা।
কোন অফিস? আচ্ছা, কোন অফিসার?
পীযূষ বাবু
কীরকম আহত হয়েছেন উনি?
চোট ফোট লেগেছে এরকম, আহত হয়েছেন।
আচ্ছা, এখন পরিস্থিতি কীরকম?
এখন পরিস্থিতি এসে দেখছেন পুলিশ সবাইকে বলে যাচ্ছে বারো ঘন্টার মধ্যে যাতে সারেন্ডার করে, নাহলে আরও ব্যবস্থা নেবে, প্রশাসনিক ব্যবস্থা নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি জানিয়েছিলেন আপনারা?
নাই তো আমরা বলেছে কি এখানে ব্রাউন সুগার, তারপরে জুয়া, মানে প্রত্যেক দিন এখানে জুয়া চলে, প্রত্যেক দিন।
আচ্ছা,
কোন বাগানে এই ঘটনাটা ঘটেছে?
এটা গেদাবাগ বলে নূরপুর।
নূরপুর গ্রাম। আচ্ছা আচ্ছা, আপনি গ্রামবাসী হিসেবে কি আবেদন জানাবেন পুলিশের কাছে?
আমরা চাইছি কি যাতে বিএস এখান থেকে বিএস শেষ, ব্রাউন সুগার শেষ হয়ে যায়, আর জুয়াটাও গেদাবাগ থেকে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, যা গ্রামেরই বাসিন্দা?
ওইটাই। হ্যাঁ এই গ্রামেরই বাসিন্দা।
কতদিন ধরে ব্যবসা করছে কি জানতে জানতেন আপনারা?
মোটামুটি প্রায় দু তিন বছর থেকে এরা করে এরকম ব্রাউন সুগার।
আচ্ছা
এখানে ডিলারও আছে ব্রাউন সুগারের, এই হাকিরটোলা, দল্লুটোলা, আমাদের কিছু বহরমপুর আছে পাশে দুই, আর চেকটোলা, মণ্ডলপাড়া, এই চার জায়গায় বিএসএ কিন্তু বেশি উৎপাত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
তো এত কিছু করতে পারেনি কি মনে করছেন?
আমরা তো বলছি প্রশাসন প্রশাসনকে, সে প্রশাসন কি করছে না করছে আমরা কি করে বলবো বলো? আমরা তো চাইছি।
আপনার নামটা বলো। আপনার নাম?
আমার নাম এস কে আবুল আক্তার।